আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের ঋতুর পরিবর্তনে সামনে কিন্তু গরমের সৃজন একদম চলে এসেছে, খুব বেশি দিন আর শীত চলবে না। তো গরমের সৃজন যখন আসে তখন আমাদের উদ্যোক্তা ভাই বোনদেরকে আমরা বলি যে আপনারা গরম এর মধ্যে কোন পোশাক উপযোগী সেটা নিয়ে কাজ করবেন। তো উদ্যোক্তা ভাই বোনেরা যারা বিভিন্ন সৃজনাল প্রোডাক্ট নিয়ে কাজ করেন তাদের জন্য একটা অনেক চমৎকার প্রোডাক্ট হচ্ছে বাটিকের গজ কাপড়। যেহেতু গরমের সৃজনে বাটিক গজ কাপড়ের অনেক বেশি পরিমাণে চাহিদা থাকে, মানুষ বিভিন্ন রকমের প্রোডাকশন এই প্রোডাক্ট দিয়ে তৈরি করে। সো আপনারা যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন তারা চাইলে এই প্রোডাক্টটা নিয়ে আপনাদের বিজনেসটাকে আরেকটু নতুনত্ব সৃষ্টি করতে পারেন। আর যারা আগে থেকেই বাটিক গজ কাপড় নিয়ে কাজ করছেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন বা নিয়েছেন, তারা তো ভালো করে জানেন এগুলোর কোয়ালিটি, গুণগত মান সব কিছু কী ধরনের থাকে, কী ধরনের স্টাইল থাকে, এগুলো দিয়ে কি কি জিনিস তৈরি করা যায়। অনেকে হিজাব মেক করে থাকেন, অনেকে আছেন মেক্সি, ফরক, বাচ্চাদের লেহেঙ্গা জাতীয় জিনিস, এগুলো তৈরি হয় কিন্তু এই ধরনের প্রোডাক্ট দিয়ে। আর প্রোডাক্টগুলো এতটা চমৎকার এবং সফট কাপড়ের, আমি যদি একটু আপনাদেরকে বিস্তারিত দেখাই, আপনি একটু সঙ্গে থাকবেন এবং সাথে থাকবেন, খুব অল্প সময় আমি দেখিয়ে দিব। এই যে দেখুন, ধরুন এটা একটা বাটিকের গজ কাপড়ের একটা থান, এগুলোতে পনেরো গজ পনেরো গজ করে থান থাকে, প্রত্যেকটা থানের ভিতরে পনেরো গজ করে থাকে এবং এগুলো আড়াই হাত বহরে থাকে লম্বায়। আমি যদি মানে পাশে আমি যদি পাশটা একটু দেখাই, এই যে এরকম, এটা হচ্ছে পাশের সাইড, আর এই এই দিকে ভাঁজ করা অবস্থায় হচ্ছে লম্বা সাইড আর থাকে। হ্যাঁ, তো এগুলোর বুনন, সুতোর বুনন যেটা হয় সেটা হচ্ছে একদম আশি আশি সুতোর বুননে খুবই উন্নত কোয়ালিটির হয়ে থাকে, সফট কটনের হয়ে থাকে, এতটা আরামদায়ক হয়। এটা খুচরা যে কোনো বাজারে আপনি এটা খুচরা যখন কিনতে যাবেন তখন দেখতে পাবেন এটার রেট কতটুকু। এটা খুচরা যে কোনো বাজারে আড়াইশো টাকা, দুইশো আশি টাকা, তিনশো টাকা অ্যাভেলেবেল সেল হয়। দুইশত টাকা তো সেল হবেই অনায়াসে, কিন্তু আপনি পাইকারি প্রাইসে পাচ্ছেন আরও অনেক কমে এবং অনেক রিজনেবল প্রাইসে, কারণ আমরা আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরি থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে দিচ্ছি। সো যারা একদম সরাসরি ফ্যাক্টরি লেভেল থেকে জিনিসগুলো ক্রয় করে নিজেদের বিজনেসকে বৈশিষ্ট্যমণ্ডিত করতে চান, অনেক বেশি পরিমাণে লাভবান হতে চান এবং বিজনেসটাকে সুপ্রতিষ্ঠিত করতে চান, তাদের জন্য আমাদের ইসলামিক বিজনেস প্লাটফর্ম। আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো হিউজ প্রোডাক্ট আপনাদের জন্য রেডি করে রেখেছি। আপনারা শুধু জাস্ট যার যেই ধরনের ডিজাইন দরকার এই ধরনের ডিজাইন নিতে পারবেন। যেমন এটা হচ্ছে জিরি জিরি বাটিকের ডিজাইন, এটার মধ্যে অনেকগুলো কালার থাকে, আপনি যেই কোনো কালার কম্বিনেশনে নিতে পারবেন, ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন। এক একটা কালারের এক একটা থানের পনেরো গজ পনেরো গজ করে থাকে, আপনারা নিতে পারবেন। যারা বিভিন্ন ধরনের ধরনের থ্রি পিস, তারপরে ম্যাক্সি মেক করে তৈরি করেন, তারা চাইলে এগুলো দিয়ে কালারের কম্বিনেশন করতে পারবেন। যেমন এটার সঙ্গে যদি আপনি ইচ্ছে করেন যে কালো কালার ম্যাচিং করবেন, নিতে পারবেন। লালের সঙ্গে যদি বা মিষ্টি কালারের সঙ্গে অন্য একটা কালার ম্যাচিং করে আপনি আপনার রুচি মতো করলেন, আপনার চিন্তা ভাবনা, আপনার কৌশল মতো আপনি কাজটা করলেন। এগুলোর সঙ্গে এক একটা থানের সঙ্গে এক একটা থানের কালার ম্যাচিং করলেন, কালার ম্যাচিং করে সেটাকে তৈরি করে আপনি কিন্তু একটা সুন্দর বিজনেস করতে পারবেন। এটা সুযোগ রয়েছে। যারা ফ্যাক্টরি দিতে চান, ছোট ছোট ক্ষুদ্র উদ্যোক্তারা আছেন অনেকে, যারা নিজেরা ফ্যাক্টরি দিতে চান, একটা দুইটা তিনটা মেশিন নিয়ে কয়েকটা কর্ম কর্মী নিয়ে আপনারা চাইতেছেন যে মানে মেক্সি তৈরি করে বিক্রি করবেন, তারপরে যে হচ্ছে ফ্রক তৈরি করে বিক্রি করবেন, ছোট ছোট বাবুদের ড্রেস তৈরি করে করে বিক্রি করবেন, তারা কিন্তু চাইলে অনায়াসে এগুলো দিয়ে এতটা সুন্দর একটা বিজনেস করতে পারবেন, যেটা আমি আপনাদেরকে হয়তো একটা থিম দিলাম, কিন্তু সেই থিমের সঙ্গে আপনি আপনার চিন্তা ভাবনা, গবেষণা, আপনার জ্ঞান, আপনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনি সেটার এগুলোর সঙ্গে কিন্তু অ্যাড করে আপনি আপনার বিজনেসে একটা দারুণ প্রোডাক্ট প্রোডাকশন করতে পারেন। আপনি প্রোডাকশনে যেতে পারবেন। আর আপনি যখন প্রোডাকশনে যাবেন সেটা হবে আপনার নিজের প্রোডাক্ট, নিজের থিম, নিজের আবিষ্কার এবং নিজের উদ্ভাবন। ফলে তখন আপনার একটা অভিজ্ঞতা, জ্ঞান সব কিছুই বাড়বে, সাথে সাথে আপনার কিন্তু একটা ব্র্যান্ডিং হবে, আপনি নিজে একটা ব্র্যান্ড হয়ে যেতে পারবেন। দেখেন আমি ডিজাইনগুলো দেখাচ্ছি একে একে, সাথে সাথে কথাও বলতেছি। তো ডিজাইনগুলো যাদের যেই ডিজাইন যে কালার ভালো লাগে চাইলে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়েও যোগাযোগ করতে পারেন। আর অনেক সময় তো এমন হয় যে ভিডিওটা আপনি ছয় মাস এক বছর পরেও দেখে থাকবেন, এমন হতে পারে। সো তখন তো আর এই ডিজাইনটা থাকবে না, এটা স্বাভাবিক। তাহলে আপনি কি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দিয়ে রেখেছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের চলমান কি কি স্টক আছে, কি প্রোডাক্ট তৈরি হচ্ছে, আমরা ছবিগুলো দিয়ে দিব বা কী কী প্রোডাক্ট থাকবে সেটা ছবি দিয়ে দিলে আপনি সেখান থেকে দেখে শুনে নিতে পারেন। আর আপনার যদি কোনো পছন্দনীয় ডিজাইন থাকে, সেই ডিজাইন, যেমন আপনার যদি এই ডিজাইনটাই ভালো লাগে, এই ডিজাইন অনেক বেশি থান নিতে পারবেন, এই ডিজাইন ভালো লাগলে এই ডিজাইন অনেক থান নিতে পারবেন, যেই ডিজাইন ভালো লাগে সেই ডিজাইনই কিন্তু নিতে পারবেন। আবার এমন যদি হয় যে ডিজাইনটা আপনার দরকার কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে স্টকে নাই, আপনি চাইলে সেটা মেক করে, মানে আমাদেরকে অর্ডার করলে আমরা সেটা আপনাকে রেডি করে দিতে পারবো। যেহেতু আমরা সরাসরি ফ্যাক্টরি লেভেল থেকে কাজ করছি, একদম মাঠ থেকে কাজ করছি, মাঠ পর্যায় থেকে গোড়া থেকে কাজ করছি, সো এখানে আপনি চাইলে আমাদের কাছ থেকে ডিজাইনগুলো তৈরি করে করে নিতে পারবেন। আপনার নিজস্ব যদি কোনো ব্র্যান্ডিং ডিজাইন থাকে সেই ডিজাইনটাও আপনি চাইলে আমাদের কাছ থেকে তৈরি করে করে নিতে পারবেন, ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন। অসাধারণ সুন্দর এগুলো দেখেন। কেউ কেউ আছেন পাঞ্জাবির জন্য এই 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 যে মাকড়সা ডিজাইন এটা পছন্দ করেন, এত সুন্দর কাপড়। আমার অনেক ক্লায়েন্ট আছেন যারা নিয়েছেন এবং ভালো রিভিউ দিয়েছেন। পাঞ্জাবির জন্য তাদের এই প্রোডাক্টগুলো অনেক বেশি পরিমাণে পছন্দনীয় হয়েছিল, এরকম ক্লায়েন্টরাও কিন্তু রিভিউ দিয়েছেন। সো সেই সাহস নিয়ে, সেই অভিজ্ঞতা নিয়ে আমি কাজ করছি। আমরা দীর্ঘদিন থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছি আমার নিজস্ব ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে, আমার নিজস্ব ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা এগুলো নিয়ে অনেক আপডেট ভিডিও দেখেছেন বা দেখে থাকবেন, ঠিক আছে? তো ডিজাইনগুলো দেখেন, আসলেও সৌন্দর্যমণ্ডিত ডিজাইন, অনেক সুন্দর কালার কম্বিনেশন এবং কাপড়ের কোয়ালিটি আশি আশি সুতোর বুননে উন্নত কোয়ালিটির জাপানি মেশিনে জিনিসগুলো তৈরি করা হয়েছে, ফলে এগুলোর বৈশিষ্ট্যই অসাধারণ হয়েছে। জি দেখেন, একদম ক্লিয়ার ক্লিন ছাপা, ছাপার মান সব কিছু, ফ্যাব্রিক্সের গুণগত মান, আসলে উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্স না হলে কিন্তু ছাপাটা এতটা সুন্দর ক্লিন হয় না। সো দর্শক, অনেক কথা বলে ফেলেছি, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আমরা বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।